আমি লিখি না, আমরা যে স্টকে আছে এখন মোটামুটি 15 রাত কেটে যাবে। পুঁজিতে নেই, লিখতে হবে।
তোর লেখাপড়া আর হবে না রে।
তোর লেখাপড়া আর হবে নাই রে। ও সোনা, ও সোনা, একে শাদি করাই দে।
একে শাদি করাই দে, একে শাদি করাই দে, একে শাদি করাই দে, একে চুড়ি পরাই দে, একে শাদি করাই দে, একে চুড়ি পরাই দে।
হ্যালো, হ্যালো, তোর লেখাপড়া আর হবে না রে।
তোর লেখাপড়া আর হবে না রে।
তোর লেখাপড়া আর হবে না রে। ও সোনা, ও সোনা, ও সোনা, ও সোনা, তুই গাওয়া ছেড়ে দে।
সোনা, সোনা, গাওয়া ছেড়ে দে, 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 গাওয়া ছেড়ে দে।
তো দোলে মলে কদিন চলে থাকলে দেহে জবানি, আর কুড়ি পড়লে নারী বুড়ি, এই কথাটা ভুলিস নি। লোডিং এত নিস না দেহে, তো লোডিং এত নিস না দেহে, খারাপ তো হবে মেশিন।
মালে দাগ পড়ে গেছে।
উনি বলছিল না, কত জাহাজ তলিয়ে গেছে, ওই জন্য বলছি দাদা, ক্ষমা করবেন আমাকে। একদম নতুন গান। এই আপনাদের এই জায়গায় সাবসিট না গদি এলাকাতে একবারও কিছু হয়নি, একদম ডাইরেক্ট, একদম নতুন। এই গান ইউটিউবে আসেনি, একদম নতুন গাইছি। হ্যালো টুসি রানী, একদম নতুন, শুধু তোমার জন্য, শুধু সাগরে যে জাহাজ ডুবে গেছে সেই জন্য বলছি কি, ওরে লোডিং এত নিস না দেহে, খারাপ তো হবে মেশিন।
কি বললে গো?
আর তে মাতাতে পানের দোকান খুলে কি বসবি সেদিন? কিছু বলছেন দাদা? দাদা ভাই, মালাটা দেব? ওরে লোডিং এত নিস না দেহে,